আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটা, সবারই জানা আছে। একজন মুনাফিকের আলামত কয়টা? তিনটা। সহিহ মুসলিমের হাদিস অনুযায়ী চারটা। একজন মুনাফিকের তিনটা আলামত। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। 2 মিনিটের সময় তার হাতে আছে, বলছে না আরো কম লাগবে, নগদ তাজা মিথ্যা কথা ফোনে বলে। মিথ্যা কথা বলার জন্য সব থেকে এখন স্পেশাল সহকারী মাধ্যম হলো ফোন। মিথ্যা কথা বলাকে মানুষ পাপই মনে করে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কিসবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তো মুনাফিকের একটা আলামত হচ্ছে ও সুযোগ পেলে যখনই সে কথা বলবে মিথ্যা কথা বলবে। দুই, আজকের আলোচনার সাথে সম্পৃক্ত, ওয়া ইযা ওয়াদা আখলাফা, সে যদি কোনো আমানত রাখা হয় ওয়াদা করে, সে ওয়াদার ভঙ্গ করবে। ওয়া ইযা উতুমিনা খানা, তার কাছে আমানত দিলে আমানতের খেয়ানত করবে। এখন আপনি বলবেন যে হাদিস তো আমাদের মুখস্থ আছে সবারই, আমরা তো জানি। আচ্ছা, আপনি যদি এই হাদিস জানেন, এই হাদিসের উপর আপনার আমল আছে কিনা আপনি বলেন। আপনি আমানত দিলে সেটা রক্ষা করতে পারেন কিনা, কথায় কথায় মিথ্যা কথা বলেন কিনা, আপনি ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করেন কিনা, এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে, মিশকাতের হাদিস ইমান অধ্যায়ের মধ্যে আসছে, ইলম অধ্যায়ের মধ্যে আসছে, যদিও সে দাবি করে আমি ইমানদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারপরেও ও মুনাফিক। তাহলে মানুষের সম্পদের খেয়ানত করা এটা একটা মুনাফিকের আলামত। দলিল কোথায় পাবেন? সহিহ বুখারীর 2749, সহিহ মুসলিমের হাদিস 115, মিশকাতের হাদিস নাম্বার 55। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে মানুষের সম্পদের খেয়ানত করা হারাম, এটা মুনাফিকি একটা কাজ। আজকের আলোচনার 2 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কল্লামা খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এমন কোনো বক্তব্য রাখেননি যেই বক্তব্যের মধ্যে উনি এই কথা বলেননি। প্রত্যেকটা বক্তব্যের মধ্যে কমন তার একটা কথা ছিল কি, ইল্লা ক্বালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার মধ্যে আমানতের রক্ষা নাই তার ঈমান নাই। দাবি করে মুসলিম, হাজি, রোজা রাখে, দান করে, দানশীল, খতিব দাবি করে নিজেকে, আলেম দাবি করে নিজেকে, যে হতে পারে আমানতের রক্ষা নাই যার মধ্যে, সেই হচ্ছে কি, তার ঈমান নাই। দুই, রাসূল সাল্লাম বলছেন ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহু, যার অঙ্গীকার ঠিক নাই, যার ওয়াদা ঠিক নাই, তার কোনো ধর্মই নাই।
আপনি বুঝলেন হাদিসের তর্জমা? কিছুই তো বুঝেন, ঘুমাচ্ছেন আপনারা তো কিছুই বুঝেন নাই। যার ওয়াদা ঠিক নাই তার তো তার ধর্মই নাই। বলবেন যে সে কালেমা পড়েছে, হ্যাঁ পড়েছে কালেমা, খাতনা করেছে, হ্যাঁ করেছে, কোরআনের দাবি করে, হ্যাঁ দাবি করে, কোরআনের দাবি করে, কালেমাও পড়েছে, খাতনাও করেছে, ওর বাপ মুসলমান, ওর দাদা মুসলমান, তারপরেও ওর ওয়াদা ঠিক নাই, অঙ্গীকার ঠিক নাই, ওর কোনো ধর্মই নাই, মুসলিমই হতে পারে না। আপনি সহজ মনে করলেন? শত শত মানুষ আপনি খুঁজে পাবেন যাদের ওয়াদা ঠিক নাই, কথা দিয়ে কথা রাখতে পারে না, আমানতের রক্ষা নাই, শত শত মানুষ আপনি খুঁজে পাবেন এরকম। তো এই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় জায়গাতেই সাহাবীদেরকে বলতেন যে যার আমানত নাই তার ধর্ম ইমান নাই, যার ওয়াদা ঠিক নাই তার কি নাই?